যে হসপিটাল আছে কিন্তু হসপিটালে কোনো চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। হসপিটাল আছে কিন্তু হসপিটালে কোনো ডক্টর নেই। হসপিটাল আছে কিন্তু হসপিটালে কোনো নার্স নেই। এই রকমই একটা হসপিটালের সাথে আপনাদেরকে আমি পরিচিত পরিচয় করে দেব এবং আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন রাখছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন রাখছি, আমাদের এই হসপিটালের দিকে অবশ্যই আপনারা একটু নজর দিবেন। এবং এই হসপিটাল এক সময় এই এলাকার একটা জনপ্রিয় হসপিটাল এবং খুব উন্নত উন্নত মানের হসপিটাল ছিল। যে হসপিটাল এখন হসপিটালের দেখুন, হসপিটালের ঘরগুলো দেখুন সব সব ভাঙচুর। হসপিটালে সারাদিনে একজন ডাক্তার আসে, দশটার সময় ডাক্তার আসে, দুটোর সময় ডক্টর যায়। হসপিটালের রুমগুলো আমি দেখাবো। এই হসপিটালের রুমগুলোতেই এই রুমগুলোতেই এক সময় ডক্টর ছিল। ডক্টর এখানে এক সময় রিসেপশন ছিল, এখানে এক সময় নার্সরা ডিউটি করতো, নাইট নাইট ডিউটি করতো এবং ডে ডিউটি করতো। এখানেই এক সময় আমাদের এলাকার মহিলারা এখানে ডেলিভারির কাজ সম্পূর্ণ করতো। সেই হসপিটালে এখন ডেলিভারি তো দূরে দূরে থাক, একটা জ্বরের ট্যাবলেটও হতে পাওয়া যায় না, এমন একটি হসপিটাল। আমরা কি আমরা কি তাহলে এই হসপিটালের আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটু আবেদন রাখছি, আমাদের মুখ্যমন্ত্রী কি এইসব হসপিটাল কি ওনাদের চোখে পড়ে না? আমাদের দেশের প্রধানমন্ত্রী কি এইসব হসপিটাল কি ওনাদের চোখে পড়ে না? উনি যেভাবে বলছেন, আমাদের প্রধানমন্ত্রী সাহেব উনি যেভাবে বলছেন আমাদের প্রতিটা হসপিটালকে আমরা উন্নত করব, আমাদের এই দেশ হলো ডিজিটাল দেশ, তাহলে ওনারা কি এইসব হসপিটাল দেখেন না? এত বড় মাঠ, এত বড় জায়গা পড়ে আছে, একটু জায়গাটা দেখো তো, পুরো হসপিটালটার এরিয়াটা দেখো তো, এত বড় হসপিটালের এরিয়া পড়ে আছে। আমরা চাচ্ছি এই হসপিটালকে আবার সেই পঞ্চাশ বছর আগে যেরকম উন্নত মানের হসপিটাল ছিল, যেরকম এখানে ডক্টররা ডিউটি করতো, যেভাবে এখানে নার্সরা ডিউটি করতো, সেইভাবেই আবার এই হসপিটালকে ডিউটি করা হোক। এবং এই এলাকাবাসীর, এলাকার যারা দায়িত্ব দায়িত্বশীল লোক, যারা দায়িত্বে আছেন এই হসপিটালের, আমি অবশ্যই তাদেরকে একটু অবগত করাবো, তেনারাও যেন এইরকম পদক্ষেপ নেয়। এবং আগামী দিনের আগামী দিনে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এই এলাকায় আমরা সব ধর্মের লোক আমরা বসবাস করি এবং এখানকার যেনারা গরিব লোক তারা যেন এখানে ভালো সার্ভিস পায়। এখানে যদি কোনো মেয়ে, কোনো মহিলার যদি এখানে ডেলিভারি ডেলিভারির সময় আসে, তো এখান থেকে কমসে কম কুড়ি কিলোমিটার দূরে গিয়ে তেনাদের ডেলিভারি কাজ সম্পূর্ণ করতে হয়। আমরা চাচ্ছি ওই কাজগুলো যেন এখানেই করা হয়, এখানেই যেন করা যায়, সেই রকম ব্যবস্থা যেন আবার হয়। আমাদের এই মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী শ্রী mamota benarjee উনি যেন আবার এই পদক্ষেপ নেন এই হসপিটালকে উন্নত করার জন্য। অবশ্যই যারা যারা এই ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। এবং দেখেন দেখেন মানে ইট ইট খোলা যাচ্ছে, হসপিটালের ইট খোলা যায় এমন পরিস্থিতি এই হসপিটালগুলো। একটু আবার আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন হসপিটাল তো নয়, মানে হসপিটালে এখন মদের আড্ডা হয়। এই হসপিটালে এখন মদের আড্ডা, গাঁজার আড্ডা, যত রকম হারাম কাজে লিপ্ত এই হসপিটালে হচ্ছে। আমরা অবগত করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমরা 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 আবেদন রাখছি এই হসপিটাল যেন আবার সেই রকম উন্নত হয়। তবে আমি মনে করি আমাদের এই হসপিটাল আমরা উন্নত চাই। যদি আপনি মনে করে থাকেন আমাদের এই স্বাস্থ্যকেন্দ্র উন্নত হোক, তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সবার মাঝে জানিয়ে দেবেন। দেখেন বর্তমান হসপিটালের পরিস্থিতি, যে হসপিটালে এক সময় বেড ছিল, নার্স সবসময় নাইট ডিউটি, ডে ডিউটি সব সময়ের জন্য আমাদের হসপিটালের ডক্টর নার্সরা ডিউটি করতো, সেই হসপিটালে এখন পরিস্থিতি কচুর গাছ, মনে হয় হসপিটাল তো না, মনে হচ্ছে এটা কি একটা মাঠ, ছেলে খেলামও চলছে দেশের মধ্যে। দেশ নাকি ডিজিটাল হচ্ছে, ডিজিটাল দেশের যদি হসপিটাল যদি এইরকম উন্নত হয় তাহলে আমি মনে করি আমাদের আমাদের দেশের প্রধানমন্ত্রী ব্যর্থ। আমরা আমাদের এই হসপিটালকে আমরা উন্নত চাই। আমাদের এই হসপিটালের যত ডক্টর, আমরা ডক্টর চাই, উন্নত মানের ডাক্তার ডক্টর চাই। এবং এখানকার এলাকাবাসী যত গরিবশীল গরিবশীল এলাকা, এইগুলো এই এলাকার লোকের লোকদের জন্য উন্নত হয়, এই এলাকার লোকদের জন্য আগামী দিনে এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে যেন গিয়ে চিকিৎসা করতে না হয়, আমরা এখানে চিকিৎসা করতে চাই। অতএব যারা যারা ভিডিওটি দেখছেন শেয়ার করবেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন রাখছি, আপনারা অবশ্যই আমাদের এই হসপিটালের প্রতি আপনারা একটু নজর দিবেন এবং এই হসপিটালকে আমরা উন্নত চাই। এই হসপিটালে আগে যেরকম চিকিৎসা ছিল না, পঞ্চাশ বছর আগে এই হসপিটাল দিনহাটা মহকুমার মধ্যে একটা উন্নত মানের হসপিটাল ছিল।